বাংলাদেশের উত্তরাঞ্চলের লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় সচল করার পরিকল্পনাকে কেন্দ্র করে সম্প্রতি ভারতের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও কৌশলগত উদ্বেগ দেখা দিয়েছে। যদিও বাংলাদেশ সরকার বলছে এটি একটি সম্ভাব্য প্রকল্প মাত্র, যার মূল উদ্দেশ্য দেশের প্রতিরক্ষা ও বেসামরিক অবকাঠামো শক্তিশালী করা। তবে ভারতের গণমাধ্যম এবং নিরাপত্তা বিশ্লেষকরা এতে অতিমাত্রায় আতঙ্কিত প্রতিক্রিয়া দেখাচ্ছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত লালমনিরহাট বিমান ঘাঁটিটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বর্তমান সরকারের উদ্যোগে এটি সামরিক ঘাঁটি কিংবা বেসামরিক বিমানবন্দর হিসেবে পুনরায় গড়ে তোলার ভাবনা চলছে। এখন পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা কিংবা বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করা হয়নি। তবে ভারতের গণমাধ্যম, বিশেষ করে ফার্স্ট পোস্ট দাবি করেছে, বিমান ঘাঁটিটি ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর থেকে মাত্র 135 কিলোমিটার দূরে অবস্থিত। তাদের আশঙ্কা, এই প্রকল্পে যদি চীনের প্রযুক্তিগত কিংবা অবকাঠামোগত সহায়তা যুক্ত হয়, তাহলে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। কিছু প্রতিবেদনে চীনা কর্মকর্তাদের লালমনিরহাট ঘাঁটি পরিদর্শনের কথাও বলা হয়েছে, যদিও বাংলাদেশ কিংবা চীন কোনো পক্ষেই এখনো আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করেনি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই উদ্যোগ তার নিজস্ব প্রতিরক্ষা ও অভ্যন্তরীণ উন্নয়ন চাহিদা পূরণের অংশ। এটি কোনো প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে হুমকি নয়। তারা আরো বলেন, বাংলাদেশ ও চীনের সম্পর্ক ঐতিহাসিকভাবে অর্থনৈতিক ও অবকাঠামোগত সহায়তার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। সামরিক জোট বা প্রতিরক্ষা চুক্তির কোনো নজির নেই। তবে চীন ভারত ভূ রাজনৈতিক বৈরতা বহু পুরনো। গালওয়ান উপত্যকার সংঘর্ষ, সীমান্ত উত্তেজনা এবং সম্প্রতি পাকিস্তান ভারত যুদ্ধ পরিস্থিতিতে চীনের প্রযুক্তিগত সহায়তা সব মিলিয়ে ভারতের দৃষ্টিতে চীন একটি স্পষ্ট প্রতিপক্ষ। এই বাস্তবতায় বাংলাদেশের যে কোনো চীন সম্পৃক্ত প্রকল্পই ভারতের দৃষ্টিতে সন্দেহজনক হয়ে উঠছে। বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটির উন্নয়ন পরিকল্পনা এখনও সম্ভাব্যতা যাচাইয়ের পর্যায়ে থাকলেও প্রতিবেশী ভারতের উত্তেজনাকর প্রতিক্রিয়া আঞ্চলিক শান্তি ও পারস্পরিক আস্থার ক্ষেত্রে প্রশ্ন তুলেছে। একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ উন্নয়ন প্রকল্পে এমন প্রতিক্রিয়া কূটনৈতিকভাবে কতটা যৌক্তিক, তা এখনও আলোচনার কেন্দ্রে।